কি সুন্দর করে রান্না হলো আজকে, মাছ আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই যে দেখেন আমার হাতে বড় বড় মাছ আছে এখানে। দেখি কারাইটা দেখো, এ হে পানি হুদ্দা করছে। এই যে দেখেন বড় সাইজের, হে মাছের পানি আমার শরীরে বললো।
ও পানি আস্তে আস্তে গুন্দা বনি।
ও ঘুরে খুলে তুমি। এই যে দেখেন বন্ধুরা কত বড় সাইজের আপনার, এটা হলো আপনার মিরকা মাছ।
এটা এটা আমার কে
এটা আধা কেজি, এটা ফ্রি দিছে, এটার সাথে এটা ফ্রি দিছে। দেখছেন কত বড় সাইজের আপনার মিরকা মাছ, তাজা রয়েছে।
হা করে না,
হ্যাঁ, এটাতে কি রান্না করবা?
বাগুন দিয়ে রান্না হবে, বাগুন সিম দিয়ে মিশেল করে
বাগুন দিয়ে রান্না করবা। তো মিরকা মাছ এত বড় সাইজের আপনার খুবই কমই পাওয়া যায় আমাদের এখানে। আজকে পাইলাম, বললাম নিয়ে আসি।
ভালো দেখান যাচ্ছে। এটা এরকম ভালো দেখান যায়।
হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটা এখানে দেখবেন, অবশ্যই আজকে ভিডিওটা সুন্দর হবে।
আপনার পায়ে হাড়ে থেকে মিরকা মাছ নিয়ে আইছে, দেখো কত বড় মাছ, দেখতে অনেক সুন্দর দেখান যায়। মিরকে মাছ আমরা খাইতে অনেক ভালো পাই।
দেখেন এমনিতে ক্যামেরায় ছোট দেখা যায়, তো আপনি এই যে এই কচুর পাতাটা আপনি আন্দাজ করেন। এই যে দেখেন কচুর পাতাটার কথা নিব, পরে আমার দুই হাত না এক হাত হবো।
দুই হাত
এই যে আমার হাতে এক হাত হবো দেখেন, তো ক্যামেরায় ছোট দেখা যায় কিন্তু। তো অনেকে বলতে পারেন এইটুকু মাছ আবার গল্প করে, তা না। এই যে দেখেন, এই যে কচুর পাতাটা এই দেখেন আমার হাতের কে নিয়ে দেখেন, আর এই যে দেখেন, দেখছেন পরে এক হাতে এক ফুটের উপরে মাছটা।
কিন্তু মেলা বুটতে আছে মাছটা।
হ্যাঁ, আর এটার সাথে এটা ফ্রি দিছে, এটা কিনছি পরে এটা ফ্রি দিছে।
হ্যাঁ, বেড়াটা তোমাকে মহব্বত করছে না, এরম আদর করছে,
হ্যাঁ, আদর করে আপনার এটা ফ্রি দিয়ে দিই, ওই ছোটটা ফ্রি দিছি।
ভালো হয়েছে। এখন মাছটা আমি কুইডে নিব।
মাছ কুড়া হয়ে গেছে গা, এখন আমি ধুইয়া নিব সুন্দরভাবে।
দর্শক এই যে দেখেন আবেদা মাছ দিতেছে, দইল না
ধোয়া হইল পরে আর এক ধোয়া দিয়ে
তাড়াতাড়ি দাও।
মাছ ধোয়া হইছে। আমি এখন চুলার পরে আইছি, এই যে আলু নিছি আর বাগুন নিছি, মাছ বেহান বাইজে রান্না করুম। হলুদ আর লবণ দিয়ে আমি শুধু মাছ ভাজুম। মাছ ভাজা হইছে, এখন আমি নামাই নিব। আমার মাছ ভাজা হইয়া গেছে গা, এখন আমি তরকারি রান্না করব। হলুদ দিছি, কাঁচামরিচ কেটে দিছি, নুন দিছি, রাঁধুনি হস দিছি। এখন আমি সম্বাদ দিয়ে নেব। তরকারি 5 মিনিট মতন আমি জাল করলাম। এখন আমি তরকারি কষাইবার নিগে পানি দিয়ে দিব অল্প পরিমাণ মতন। এখন আমি তরকারি কষাইয়া নিলাম, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। এখন আমি তরকারি বলক উঠলে মাছ ভাজা দিয়ে দিব। তরকারি বলক উঠছে, এখন মাছ দিয়ে দিব। মাছ দেওয়া শেষ, এখন আমি 15 মিনিট এখন ঢেকে রাখবো।
তরকারি হইয়া গেছে গা, এখন নামিয়ে নেব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের তরকারি কি সুন্দর করে রান্না হলো আজকে। মাছ আছে, বাগুন আছে আর আলু আছে। দেখেন একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না হইলো। বাড়িতে যেরকম করে রান্না করা হয় গ্রামে এরকম। চুলার মধ্যে দেখেন, মাটির চুলার মধ্যে। তো নামে নাও। ওই যে দেখেন আবেদা ঘরে গেল তরকারি নামে নিয়ে। দর্শক এই যে দেখেন আবেদা ভাত বাড়ি দিতেছে আঙ্গো। তো এই যে দেখেন ভাত আমার নিয়ে বাড়ছে, দাও তরকারি দাও। আর এখানে ময়নার নিয়ে বাড়ছে, এই দেখেন একটু গরম পানি দাও আর দই পানি দিল, দাও তরকারি দাও। তো বন্ধুরা আজকে তো রান্না হইলো আপনার বাগুন দিয়ে মিরকা মাছ। দেখলেন বড় একটা মিরকা মাছ আনছি। এই যে দেখেন আমার দিল চাখা ভাইজা রান্না করা হয়েছে। তো খাইয়া আপনাকে টেস্ট করে বলি। বাগুন আছে, আলু আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। কিরম স্বাদ নাকি দেখি। প্রথমে মাছ দিয়ে চেষ্টা করি।
ময়না ভাত খাও।
সুন্দর দেখি বলে নাকি। তো এই মিরকা মাছটা হলো আপনার বড় ফিশারির মাছ, মানে না চাষের মাছ আর কি। তো চাষের হিসাবেও আপনার ভালোই আছে।
এই যে গাখির, তোমার গাখির আছে,
মানে দিচ্ছে মাছের মাথা, মানে গাখির আছে মাছের মাথা দিয়া। আবে তো ভাত খাবে না,
খাম পরে না, তুমি খেয়ে নাও আগে।
এখন খাবে না? তো ভালোই স্বাদ নাকি দেখি। বাগুনগুলা দেখি কিরম লাগে।
ভাত এক বুলগুলো থেকে খা,
একদম পারফেক্ট।
একসঙ্গে এক সাইড থেকে খাও, আবার গাখির দিয়ে খাবা।
ভাত মধ্যে থেকে খানা কেন, এক সাইডে থেকে খাও।
আবার তুমি অত দিয়ে ভাত খাওয়াবো না।
হ্যাঁ খাও, লাহলে খাও, গরম ভাত লাহলে খাও। তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিওটি, জানাবেন কমেন্টে কিরম হয়েছে। আর আপনাদের জন্য দোয়া রইল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।